নমস্কার বন্ধুরা, banhir golpo kothaয় আবারও তোমাদের স্বাগত। আজকে আমি যে গল্পটা তোমাদের পাঠ করে শোনাব সেটির নাম soti, লিখেছেন manik Bandyopadhyay. রাস্তার ধারে একটা লোক মরে পড়ে আছে। আগের দিন পাড়ার কেউ তাকে মরার আয়োজন করতে দেখেনি। তীর্থগামিনী পিসিকে হাওড়া স্টেশনে তুলে দিয়ে প্রায় রাত এগারোটার সময় নরেশ বোধহয় শেষ বাসেই রাস্তায় প্রায় ওখানটাতেই নেমেছিল। সে নাকি এই পাড়ার চেনা ঘেউ কুকুরটাকে ঠিক ওইখানে ধাবায় মুখ গুঁজে পড়ে থাকতে দেখেছিল। তাকে বাস থেকে নামতে দেখে কুকুরটা অতি কষ্টে উঠে এসে দাঁড়িয়ে লেজ নেড়েছিল। নরেশের বড় ভয় হয়েছিল কুকুরটা পাছে কামড়ে দেয়। কাজে সিদ্ধান্ত করা যায় যে রাত এগারোটার আগে লোকটা ঘেউ কুকুরটার জায়গা বেদখল করে চিত হয়ে শুয়ে মরেনি। শিয়াল কুকুর ছাড়া রাত্রিবেলায় তাকে কেউ মরতেও দেখেনি। ভোরে উঠে দেখা গেল রাত্রে কোথা থেকে এসে এইখানে শুয়ে মরেছে, কাউকে না জানিয়ে চুপি চুপি একা, জগতে এতটুকু অশান্তি সৃষ্টি না করে। কোমরে এক ফালি ন্যাকড়া জড়ানো, মরেও লজ্জা বজায় রেখেছে, অথবা বলা যায় লজ্জা বজায় রেখে মরেছে। দেহটা অত্যধিক শীর্ণ শুকনো, যাকে বলে কঙ্কালসার। মাথায় একরাশি ধুলোয় মলিন রুক্ষ চুল, মুখে ইঞ্চিখানে গোপদাড়ি গজিয়েছে। ভাব দেখে অনুমান করা যায় যে লোকটা এককালে চুলও ছাঁটত, গোপদাড়িও কামাত। দু তিন মাস সেটা বাদ গেছে। গলায় সুতো দিয়ে ঝোলানো আস্ত সুপারির মতো কালো কাঠের সুন্দর বৈষ্ণবী খোলের মাদুলিরূপী নিদানটি পাঁজরের ওপর পড়ে আছে। বাঁ হাতের কনুইয়ে তিনটি মাদুলি। মানুষকে যা রোগ দুঃখ বিপদ আপদ থেকে ত্রাণ করে, গরিবকে বড়লোকও করে। ভূতনাথ বলে, রোগে মরেছে মনে হয় না। রোগে এমন চেহারা হলে আর উঠে আসতে হতো না, যেখানে শুয়েছিল সেখানেই মরত। অভয় বলে, রোগে না মরলেও রোগেই মরেছে, যা ভাবছ তা চলবে না। এ দেশে বাবা না খেয়ে কারো মরা বারণ। আমেরিকার গম আসছে, দু চার মণ এসেও গেছে।
বিমল বলে, না খেয়ে কেউ মরেও না, যে মরুক মরবার আগে হার্ট ফেল করে মরে। হার্ট ফেল করে মরা ছাড়া গতি নেই মানুষের। তবে তো বলবে স্টারভেশন। শচীন বলে, না বলাই উচিত, দেশের একটা মান সম্মান আছে তো, অন্য দেশে শুনলে ভাববে কি? নরেশ ছেলে মানুষ, একটু ভাবপ্রবণ, কেউ মরেছে শুনলেই তার কষ্ট হয়। নিজের চোখে মরণ দেখলে তো কথাই নেই। সে বিরস বিষণ্ণ মুখে বলে, খুন টুন হয়নি তো? খুন হয়েছে বই কি, নইলে জোয়ান বয়সে মানুষটা মরে? ছোড়া টোড়া মেরে তো নয়, তাহলে রক্ত পড়ত। বিষ টিস খাইয়েছে? আরে বোকা, বিষ হোক আর যাই হোক, কিছু খেতে পেলে কি মরত? অল্পে অল্পে বেলা বাড়ে। রেশন আনা, বাজার করা, ওষুধ কেনা ছাড়াও হাজারটা কাজে মানুষ এদিক ওদিক যায় আসে। রাস্তায় লোক চলাচল বাড়ে, বাস, লরি, মোটর গাড়ির হর্নের আওয়াজ অবিরাম হয়ে ওঠে। লোকে চোখ তুলে মৃতদেহটার দিকে তাকায়, কেউ একটু দাঁড়ায়, কাছাকাছি কয়েকজন যারা দাঁড়িয়ে আছে তাদেরকে প্রশ্ন করে, কেউ তাকাতে তাকাতেই চলে যায়। সময় নেই, উপায় নেই, স্পৃহা নেই। এক মুহূর্ত দাঁড়ালে হয়তো ফসকে যাবে আজও লাইনে দাঁড়িয়ে কয়েক ঘন্টা ধর্ণা দিয়ে জরুরি দরকারি জিনিসটা পাওয়া, হয়তো লেট হয়ে যাবে কাজে। অর্ধপুষ্ট অপুষ্ট শরীরে আর টানা যায় না বাঁচার লড়াই। খিদে ক্লান্তিতে ঘোলাটে মনের আকাশে দুর্ভাবনার মেঘ ঢেকে গেছে সব কৌতূহল আর শ্মশান বৈরাগ্যের ব্যথাবোধ। খেদের অবিরাম বিদ্যুৎ ঝলকানিতে জ্বলে গেছে চাক্ষুষ মরণকেও খাতির করার স্বাদ। না, সত্যিকারের মরণকে নয়, সে মরণকে তুচ্ছ করার স্বাদ থাকলেও সাধ্য কই? ওরা হলো ব্যস্ত বিব্রত কাজের মানুষ, এই দুর্দিনে সংসারের জোয়ালে জুড়ে দেওয়া মানুষ। কাজ নেই বলে বিব্রত বিপন্ন মানুষ কি কম? ভিড় তাই জমে, মুখে আহা বলে খুব কম লোকেই। হৃদয়গুলি উদাসীন হয়ে গেছে বলে নয়, এরকম মরণ দেখে সহানুভূতি কি আর থাকে? অসহানুভূতিই একটা গভীর বিরাগের রূপ নিয়ে ভেতরটা ঘুঁটে দেয়। রেশনের দোকানে আজ অসম্ভব ভিড়। নতুন হপ্তা আজ শুরু হলো। রেশন নিয়ে গেলে তবে অনেকের বাড়িতে আজ হাঁড়ি চড়বে, নইলে পাঁচ শিকে সের কেনা চাল নয়তো উপোস দেয়া। মাসের এই শেষ সপ্তাহে রেশন ছাড়া কজনেরই গত্যন্তর আছে।
ঘড়ি আর ভিড়ের দিকে তাকালে ভরসা কমে আসে। মরাটার জন্য যথাস্থানে খবর পাঠাবার ব্যবস্থা করতে দেরি হয়ে গেছে দীননাথ আর অভয়ের। মানুষটা এসে মরেছে একেবারে বাড়ির সামনে। ভাত খেয়ে আজ আপিস যাওয়া ঘটবে কি অভয়? দেখা যাক। লাইন দিতে হয় না। দোকানের টেবিলে কাঠগুলি পরপর ঘাড়ে চেপে লাইন দেওয়ার প্রতীক হয়ে স্তূপ হয়ে রয়েছে। রেশন কার্ডে অদৃশ্য নারী সুতোয় এঁটে বাঁধা মানুষগুলি এলোমেলোভাবে ছড়িয়ে দাঁড়িয়ে জটলা করতে পারে, তবে নিরুপায় হয়ে শুধু জটলা করাই সার। আশ্বিনের সকালের উজ্জ্বল মধুর আকাশ বাতাস প্রাণে কেন শারদোৎসবের ছোঁয়া চাচ করতে পারে না কে জানে। দেখা যায় ছেলে কোলে একটি বউ এগিয়ে আসছে ক্লান্ত মন্থর পায়ে। খানিক এগিয়ে থেমে দাঁড়িয়ে কি যেন বলছে পথের ধারের দোকান অথবা বাড়ির মানুষকে। পরনের কাপড়খানা দেখে তফাৎ থেকে ভিখারিণী মনে হয় না। রেশনের দোকানের সামনে এলে দেখা যায় ছেঁড়া আর ময়লা হলেও পরনে তার তাঁতের রঙিন শাড়ি, বিবর্ণ বিশীর্ণ মুখে কোটরে বসা চোখ, তেলের অভাবে একরাশি ঘন চুল জট বাঁধছে, শুকিয়ে আমসি বনে গেছে কোলের বছর দেড়েকের উলঙ্গ ছেলেটা, যেন নেশার ঘোরে ঢুলু ঢুলু চোখে চেয়ে আছে বড় মানুষদের ভিড় তার দিকে। পৃথিবীতে নবাগত শিশু, খিদে পেলেই চেঁচিয়ে চারিদিক মাত করা অধিকার সে যেন ত্যাগ করেছে। খিদে খিদে ঝিমিয়ে গিয়ে খিদের নেশায় ধুঁকবার অধিকার পেয়ে। এদিকে একটা মানুষকে দেখেছ বাবুরা? পাগলের মতো দেখতে, কোমরে একটা কানি জড়িয়েছে, খুব চুল দাড়ি হয়েছে। দেখেছ মোস্বামীকে? স্বামী আর সিঁদুর কিনা একাকার সবার চেতনায়। তাই প্রথমেই স্বামীদের মনে হয় যে বউটার কপালে আর সিঁথিতে যা লেপা আছে তা আসল সিঁদুর নয়। দেখলেই বোঝা যায় যে জল দিয়ে সানে পোড়া ইট ঘষে সিঁদুর বানিয়েছে। এই সিঁদুর সিঁথিতে যতটা পারে গাদা করে চাপিয়েছে, কপালের ফোঁটাটা করেছে মস্ত। তাকালেই যেন লোকে বুঝতে পারে যে সে বউ, গেরস্ত ঘরের বউ। ভূতনাথ ভাবে, হায় রে, শহরে বিজ্ঞানের এত চোখ ঝলসানো বিজ্ঞাপন, শহরে এসে তোকে ইটের গুঁড়ো দিয়ে নিজের গায়ে এই বিজ্ঞাপন আঁটতে হয়। একজন বলে, কোন দিকে গেছে, স্বামীকে কোথায় খুঁজে বেড়াবে? এদিকে কাছে কোথা আছে, না খেয়ে ধুঁকছে মানুষটা, দূরে কোথা যাবে বাবু, যাবার সাধ্যই পাবে কোথা? সেও ধুঁকতে ধুঁকতেই কথা বলে, প্রাণহীন স্তিমিত চোখে তাকায়। তোমার ঘর কোথায়?
সে অনেক দূর গায়ে, মানুষটারে দেখনি বাবু কেউ? ভূতনাথ বলে, এগিয়ে দেখো তো জলের কলটার কাছে, সাদা বাড়ির সামনে ওরকম একজন শুয়ে আছে দেখলাম যেন। শুয়ে আছে না বাবু? শুয়ে আছে না বসে আছে কি করে বলবো বলো? মরে যায়নি, শুধু শুয়ে আছে না বাবু? নরেশের সর্বাঙ্গে কাঁটা দেয়। কাঁদো কাঁদো মুখে সে বলে, তুমি আমার সাথে এসো, ও বোধহয় অন্য লোক। নরেশের বাড়িটা পড়বে আগে, মরার কাছে পৌঁছবার আগে। পাশের একটা গলির মধ্যে ঢুকেই তাদের বাড়ি। নরেশ ভাবে, আগে বাড়িতে নিয়ে গিয়ে একে কিছু খেতে দেবে কি? বাচ্চাটাকে একটু দুধ সে খাওয়াবেই, সেজন্য বাড়ির লোকের সঙ্গে মারামারি করতে হলে মারামারি করবে। কোনো প্রশ্ন করে না কেন বউটা? তার স্বামীর মতো একজন রাস্তার ধারে শুয়ে আছে শুনেও ব্যাকুল হয় না কেন? লোকটা যদি সত্যি এর স্বামী হয়, মরে গেছে দেখে কিভাবে হাহাকার করে কেঁদে উঠবে, কিভাবে কপালে হাত দিয়ে বসে পড়বে, নয় আছড়ে পড়বে, সেই মর্মান্তিক নাটকের কথা ভেবে তার নিজের বুকটা যে ধড়ফড় করছে। কিন্তু দাঁড়িয়ে দেখতে হবে, শুনতে হবে সব, পালিয়ে গেলে চলবে না। কাদা কাটার পালা চুকলে কি নাম, কোথা থেকে এসেছে, কিভাবে কি ঘটেছে, সব বিবরণ জেনে নিতে হবে। গলির মোড়ে পৌঁছে নরেশ বলে, বাচ্চাটাকে একটু দুধ খাইয়ে নেবে এসো, আগে দেখে আসি। শুয়ে আছে না ঘুমিয়ে আছে? ধীরে ধীরে পা টেনে টেনে সে হাঁটে। তফাৎ থেকে দেহটার পড়ে থাকার রকম আর খানিক সরে দাঁড়িয়ে ভিড়ের মানুষগুলি জটলা করতে দেখেও সে একটু জোরে হাঁটে না। মানুষের শুয়ে থাকা, ঘুমিয়ে থাকা আর মরে পড়ে থাকা যেন সমান হয়ে গেছে তার কাছে। সিধুর দোকানের সামনে রোয়াকে একজন পুলিশ উবু হয়ে বসে আছে। মৃতদেহটা সরিয়ে নেবার ব্যবস্থা করতে হবে। কাছে এসে দাঁড়ায় বউটি। এক দৃষ্টিতে খানিকক্ষণ তাকিয়ে থাকে। নিস্পৃহভাবে বলে, মরে গেছে না? হ্যাঁ, তোমার স্বামী নয়? বউটি মাথা হেলিয়ে জানায়, মরা তার তারই স্বামী। নরেশ থ বনে থাকে। এই কেমন বউ, হ্যাঁ? রক্তমাংসের জীবন্ত মানুষ তো, না মৃত স্বামীর টানে? পা শিরশির করে নরেশের। হঠাৎ চোখের সামনে শূন্যে মিলিয়ে না গিয়ে সকালবেলার তাজা রোদে দেহের ছায়া ফেলে তাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে নরেশ সবে একটু স্বস্তি বোধ করতে আরম্ভ করেছে, হঠাৎ যেন প্রাণ পায় বউটি। বাচ্চাটার দুপা শূন্যে তুলে প্রাণপণে রাস্তায় আছাড় মারে, মাথার খুলি চূর্ণ হয়ে যায়। তারপর নিজে ঝাঁপিয়ে পড়ে চলন্ত বাসটার সামনে।
প্রমাণ হয় কপালে আর সিঁথিতে অত করে ইটের গুঁড়োর সিঁদুর লাগালেও বউটি সেকালের স্ট্যান্ডার্ডের খাঁটি সতী নয়। তাহলে বাসের সামনে ঝাঁপ দিতে হতো না, মৃত স্বামীকে দেখে আপনা হতেই প্রাণ পাখি তার বেরিয়ে যেত। না খেয়ে না খেয়ে মরমর অবস্থাতে আপনা থেকে মরে যাওয়ার বদলে মরতে কিনা দরকার হলো চলন্ত বাসের। গল্পটি অদ্ভুতভাবে মন ছুঁয়ে গেল আমার। তোমার কেমন লাগলো বন্ধু? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটাকে ফলো করে দিও। আর অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা খুব ভালো থেকো।